আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে আরবের বিখ্যাত বিরিয়ানি তৈরি করে দেখাবো, যেটা খাবসা কিংবা কাবসা নামে পরিচিত। বিখ্যাত এই খাবসা তৈরি করার জন্য কি কি ইনগ্রেডিয়েন্টস ইউজ করতে হয় অ্যান্ড এর টেস্ট হওয়ার অন্যতম সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করব। সো তাহলে চলুন দেখা যাক কিভাবে আরবের বিখ্যাত খাবসা বিরিয়ানিটা তৈরি করা যায়। ফার্স্টে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন এক বাটি সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলের পরিবর্তে চাইলে আপনারা ঘিটা ব্যবহার করতে পারেন। ইভেন আমি এখানে ঘিটা ব্যবহার করব, সেটা কিন্তু পরে ব্যবহার করব। তেলগুলো গরম হয়ে আসার পর দেন আমি এখানে দিয়ে দিলাম 6 থেকে 7টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা ভেজে নেওয়া হলো। এখন আমি এখানে আস্ত কিছু গরম মশলা দিয়ে দিলাম। 3 টুকরো দারচিনি, 3টা এলাচ, 3টা লং অ্যান্ড 3টা তেজপাতা, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনারা বুঝে শুনে দিবেন। সাদা এবং কালো গোলমরিচ টোটাল আমি এখানে 8টা ব্যবহার করলাম। একটা টমেটো কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব রেড চিলি সস। তবে আপনারা চিলি সসের পরিবর্তে টমেটো কেচাপটা ব্যবহার করতে পারবেন। টমেটো কেচাপটা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। খাপসার মূল কালারটা আনার জন্য অফকোর্স কিন্তু টমেটো কুচি, টমেটো কেচাপ অ্যান্ড টমেটো সসটা ব্যবহার করতে হবে। টমেটোগুলো যখন হালকা গলে আসবে, কিছুটা কালার চেঞ্জ হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া অ্যান্ড 1 টেবিল চামচ সরিষার গুঁড়া। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। রোজ ওয়াটার নিয়ে নিলাম। রোজ ওয়াটার জল কিংবা গোলাপ জল আমি এখানে 3 ফোঁটা ব্যবহার করব, বেশি ব্যবহার করা যাবে না, এতে তিতে হয়ে যাবে। নিয়ে নিলাম ভিনেগার। ভিনেগার দিয়ে দিব 1 টেবিল চামচ। এখানে আমি আরও দিয়ে দিব আধা টেবিল চামচ কেওড়া জল। এই কেওড়া জল, গোলাপ জল, ভিনেগার আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। খাবসা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু এই মশলাটা ব্যবহার করতে হবে। এই মশলাটা তৈরি করে নিতে হবে কালো এবং সাদা গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, তারা মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে। সবগুলো মশলা একসাথে গরম করে ব্লেন্ডার করে নিলেই হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা অ্যান্ড 2 টেবিল চামচ রসুন বাটা। কিছুক্ষণের জন্য সবগুলো মশলা আমি একসাথে মিশিয়ে নিলাম। অল্প পরিমাণে পানি দিচ্ছি মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। চুলোর আঁচটা কমিয়ে 2-1 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব চিকেন। চিকেন রোস্ট তৈরি করার জন্য যে মুরগিগুলো ব্যবহার করা হয়, খাবসা তৈরির ক্ষেত্রেও কিন্তু ওই মুরগিগুলো ব্যবহার করতে হবে। এখানে আমি পুরো মুরগি একটাই ব্যবহার করলাম। চাইলে আপনারা আস্ত মুরগিটা রাখতে পারেন, তবে আমি মুরগিটাকে 4 পিস করে নিয়েছি। চিকেনগুলো দেওয়ার পর একটু উল্টিয়ে দেব, যাতে করে মশলাগুলো চিকেনের ভিতরে প্রবেশ করতে পারে। 3 থেকে 4 মিনিট রাখার পর চিকেনগুলোকে আবার উল্টিয়ে দিচ্ছি।
দিয়ে দিব 7 কাপ পানি। পানিগুলো আমি আগেই মেপে নিয়েছি, কারণ আমি খাবসা তৈরি করার জন্য মোট 3 কাপ চাউল ব্যবহার করব। সেক্ষেত্রে 3 কাপ চাউলের ক্ষেত্রে টোটাল 6 কাপ পানি লাগবে। আর 1 কাপ পানি আমি বাড়তি ব্যবহার করলাম চিকেনটা কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আচ্ছা, আপনারা যত কাপ চাউল ব্যবহার করবেন ওই কাপের ডাবল পানি কিন্তু ব্যবহার করতে হবে। চিকেন যদি আরও বাড়তি নেন সেক্ষেত্রে পানির পরিমাণটাও কিন্তু 1 থেকে 2 কাপ বাড়তি দিতে হবে। পানিটা কিন্তু বেশিও ব্যবহার করা যাবে না, কমও ব্যবহার করা যাবে না। কম ব্যবহার করলে কিন্তু চাউল সিদ্ধ হবে না, আর বেশি ব্যবহার করলে আপনার কিন্তু একদম নরম হয়ে যাবে চাউলগুলো। ঢাকনা দিয়ে ডেকে চুলোর আঁচটা কমিয়ে আমি চিকেনগুলোকে হালকা সিদ্ধ করে নিয়েছি। এরপর চিকেনগুলো আমি উঠিয়ে নিলাম। পাতিলে যে পরিমাণ পানি রয়েছে সেখান থেকে উপরের তেলগুলো আমি নিয়ে নিলাম 6 থেকে 5 টেবিল চামচ। ওই তেলগুলো পরে আমি ব্যবহার করব চিকেনের ক্ষেত্রে। 3 কাপ বাসমতি চাউল আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখলাম। চাউলগুলো ভালোভাবে ধুয়ে পানিটা জড়িয়ে নিলাম। চিকেনগুলো উঠিয়ে নেওয়ার পর যে পানি রয়েছে সেই পানিগুলোতে চাউলগুলো ঢেলে দিলাম। চুলোর আঁচটা কমিয়ে দিয়েছি। চাউলগুলো ভালোভাবে ফুটে আসার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার মতো। চাউলগুলো ভালোভাবে ফুটে আসুক, ততক্ষণ আমি চিকেন এবং কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশগুলো ভেজে নেব। একটা ফ্রাই প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিগুলো গরম হওয়ার পর বাদাম অ্যান্ড কিশমিশগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, এখন আমি উঠিয়ে নিলাম। ফ্রাই প্যানে যতটুকু ঘি রয়ে গেছে এই ঘিয়ের মাধ্যমে এখন চিকেনগুলো ভেজে নেব। যে তেলাক্ত ঝোলটা আমি উঠিয়ে নিয়েছি সেগুলো এখন চিকেনের উপরে দিয়ে দিব। চিকেনগুলোর এক ফিট হালকা দাগ লাগার পর এখন অপর সাইডটাও উল্টিয়ে দেবো। আবারও সে ঝোলগুলো দেওয়ার পর 3 থেকে 4 মিনিটের মতন রাখলাম। অপর সাইডটাও হালকা পোড়া পোড়া দাগ হয়ে গেল। এখন আমি সবগুলো চিকেন উঠিয়ে নিয়েছি। অন্যদিকে চুলোর আঁচটা কমিয়ে চাউলগুলো ফুটিয়ে আসার জন্য যে আধা ঘন্টা রাখলাম, এখন কিন্তু চাউলগুলো পারফেক্টভাবে ফুটিয়ে উঠেছে। দেখুন একদম কিন্তু জর্জরে হয়েছে,
একটু ভেঙেও যায়নি, নরমও হয়নি, পুরো পারফেক্ট রয়েছে।
নিচের দিক দিয়ে একটুও লেগে যায়নি। ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো রেস্টের জন্য। রেস্টে রাখার পর আরও কিন্তু জর্জর হয়ে যাবে। ফাইনালি আমি আপনাদেরকে পরিবেশন করে সাজিয়ে দেখাচ্ছি যে খাপসাটা কতটা সুন্দর হয়েছে। আরবেরা ঠিক এইভাবে খাপসাটা তৈরি করে ডালা সাজিয়ে সবাই মিলে একসাথে খায়। সবাই আমার রেসিপিটা দেখার পর অবশ্যই একবার ট্রাই করবেন আরবিয়ান খাপসাটা তৈরি করার জন্য।
দেখবেন বারবার খেতে মন চাইবে।
রাইসগুলো প্লেটে সাজানো হয়েছে। এখন আমি রাইসের উপরে চিকেনগুলো বসিয়ে দেব। সবগুলো চিকেন বসানো হয়ে গেছে। আমি যে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ ভেজে নিয়েছি সেগুলো এখন উপরের দিক দিয়ে ছিটিয়ে দেব। পিস করে নেওয়া কিছু লেবু স্লাইস, শসা স্লাইস চারপাশে বসিয়ে দিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেল আরবিয়ান খাবসা। আমি যতটুকু পারছি সহজ পদ্ধতিতে আপনাদেরকে আরবিয়ান খাবসাটা তৈরি করে দেখাতে। আরবিয়ান খাবসা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকুন সবসময়। আল্লাহ হাফেজ।